সত্যি?
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। তো কেমন লাগছে তোমার? এই খাদিজা, আজকে তোমাকে ঘুরতে নিয়ে আসলাম, কেমন লাগছে?
ঘুরতে নিয়ে আসলা, আমি তো অনেক খুশি, কিন্তু আমার মনে একটা সন্দেহ আছে। তুমি আমাকে এর দুপুরবেলাতে রোজা থেকে আমাকে হঠাৎ ঘুরতে নিয়ে আসলা, কোনো তো কারণ আছে তাই না? বলো কারণটা কি বলো?
কারণ আছে, ওটা পরে বলতেছি, কিন্তু কেমন লাগতেছে রোদের মধ্যে ঘুরতে আসতে বলো? এই যে গোটা ফাঁকা আবহাওয়া, বাতাস আছে অনেক।
রোদ হলেও আবহাওয়া মানে বাতাস আছে অনেক, ভালো লাগছে। আমি অনেক খুশি, আমি অনেক খুশি বুঝছো। তোমার কাছ থেকে যখন আমি কোনো ছোট ছোট গিফট পাই না, সেগুলো আমার অনেক ভালো লাগে। সেটা এরকম রোদের মধ্যে ঘুরতে আসাই হোক না কেন, আমার অনেক ভালো লাগে। কিন্তু ঘুরতে নিয়ে আসার কারণ বলতে হবে আমাকে। আজকে হুট করে তুমি আমাকে এভাবে মানে আমাকে রেডি হওয়ার টাইমটুকুও দাওনি, বাইরে নিয়ে আসছো মোটরসাইকেলে করে। তো বলো কি মানে কিসের জন্য ঘুরতে নিয়ে আসছো তুমি আমাকে বলো আগে।
আরে এত তাড়াতাড়ি বলবো না, একটু থামো, একটু অত নিরাশ হও না, ঠিক আছে? একটু দেখো, আশেপাশের আবহাওয়া দেখো, এই যে দেখো, এই যে এইদিকে রেল লাইন, ঠিক আছে? এত সুন্দর, এত উপরে আকাশে এত সুন্দর বাতাস, রোদ হলেও কিন্তু রোদ গায়ে লাগতেছে না, ঠিক আছে? হ্যাঁ, অনেক বাতাস লাগতেছে।
শোনো, আমাকে না এত সাসপেন্সের মধ্যে রাখো না, আমার ভিতরে কিন্তু খুব প্রশ্ন যে তুমি কেন আমাকে রোদের ভিতরে এখানে নিয়ে আসছো কেন এত, মানে আমি বুঝতে পারতেছি না যে হুট করে তুমি আমাকে এরকম রোদের মধ্যে ফাঁকা জায়গায় নিয়ে আসছো, তাও আবার একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
আরিয়ান বাবুর কেমন লাগছে ঘুরতে এসে বলো?
ভালো।
ভালো। ওরে বাবা রে,
আরিয়ানকে কিন্তু এখন ঘুমানোর টাইম, কিন্তু তুমি বেড়াতে নিয়ে আসছো আরিয়ানকে, তাই আরিয়ান এখনো ঘুমায় নাই। তো যাই হোক, তুমি বলো আগে আমাকে যে কি কি হয়েছে, কিসের জন্য নিয়ে আসছো আমাকে ঘুরতে?
আরে বলছি তো, এত তাড়াহুড়া করতে হবে নাকি? হ্যাঁ, এত সুন্দর জায়গা দেখো, কেউ নাই, অনেক ফাঁকা।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর লাগছে।
এই যে এদিকে রাস্তা, এদিকে আমাদের রাজশাহী শহরটা অনেক সুন্দর, ঠিক আছে? তো আমাদের এই রাজশাহী শহরে অনেক মানে ঘুরতে এসে অনেক আমার ভালো লাগে, এই জন্য তোমাকে ঘুরতে নিয়ে আসলাম। আর একটা আজকে সারপ্রাইজও দিব।
আরে তাড়াতাড়ি দাও না।
সারপ্রাইজটা হচ্ছে, আজকে আমরা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি।
কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে আমরা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তোমার না না ইয়ার কি না, সত্যি বলছি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
তুমি আমার সাথে ইয়ার্কি করছো না তো? সত্যি করে বলো। সত্যি?
তো কেমন লাগছে তোমার?
আমাকে আমি কিন্তু না দেখে বিশ্বাস করবো না, ঠিক আছে? না দেখে বিশ্বাস করবো না, দেখি আমাকে দেখি দেখি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমি দেখলাম পেজে, আমি পার্সোনাল ড্যাশবোর্ডে যে ঘুরে আসলাম, আমাকে সত্যি সত্যি আজকে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়েছে। আমি এত পরিমাণে খুশি, আমার খুশির ঠিকানা নাই, লেভেল নাই আমার খুশির। মানে এই যে গোটা পথ, এই পথটার থেকেও বেশি আমার ভিতরে খুশি আজকে। আমি অনেক অনেক খুশি। Thank you so much আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যে। অবশ্য thank you so much. আমি কি বলে বুঝাবো যে আমি কতটা খুশি, আমি অনেক খুশি, জাস্ট আমি অনেক খুশি।
গাড়ি।
ওয়াও, আমার তো আমার ভিতরে জাস্ট সহ্য হচ্ছে না এগুলো, আমি কিভাবে বার করবো এই খুশিটাকে, আমি জাস্ট কিভাবে বার করবো? আমি অনেক খুশি, আমি অনেক খুশি। আমার
তো আমরা আজকে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এই উপলক্ষে খাদিজাকে আজকে নিয়ে একটু ঘুরতে আসছিলাম। এই রোদের মধ্যে এই ফাঁকা জায়গায় ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে এসেছি। তো এই ক্রেডিটটা শুধু অবশ্যই আপনাদেরকে দিব, কারণ আপনারা না হেল্প করলে, আমাদের ভিডিও নিয়মিত না দেখলে হয়তো আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন পাইতাম না।
যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিও না দেখতেন, আমার ভিউ না বাড়তো, তাহলে নিশ্চয়ই আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইতাম না। এটা আমার কাছে অনেক বড় একটা চাওয়া পাওয়া, মানে আমার সফলতার জীবনে এটা আমার প্রথম ধাপ। Thank you so much আমার অডিয়েন্সরা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন।
আপনারা এইভাবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। তো আজকের মতো টাটা।
টাটা।